অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি।
এক বাজে ভাইরাস বক্তা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে উক্তি করেছে, ওর বিচার বাংলার মাটিতে না হলেও আল্লাহ করবেন ইনশাআল্লাহ। কথা বুঝতে পারলেন? কেন খাদিজাকে নিয়ে উক্তি করবেন? পাগলা একটা, যখন তখন যা ইচ্ছা তাই বলে, এটা তো আপনারা জানেন। আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা, তাই না? সবচেয়ে প্রিয় বক্তা আপনাদের বক্তা চিনেননি? মা খাদিজা ছিলেন সবচেয়ে ধনাঢ্য মহিলা, সবচেয়ে সম্ভ্রান্ত মহিলা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 6 মাস তিনি ছিলেন হেরা গুহায়, সেখানে তিনি খাবার পানি নিয়ে উপস্থিত হতেন, তরকারি নিয়ে উপস্থিত হতেন। ধনাঢ্য মহিলা। আজকে যদি কোনো মহিলাকে বলা হয় তোমাকে প্রতিদিন যেতে হবে, খাবার দিয়ে আসতে হবে আমাকে, ও বিয়েই করবে না। করবে? আমার এই পাহাড়ের উপরে উঠতে সময় লেগেছিল 45 মিনিট। এই মহিলা সবচেয়ে ধনাঢ্য, সবচেয়ে সম্ভ্রান্ত, এত প্রভাবশালী মহিলা, তার খেদমত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল আমিন এসে আমাকে বলছেন যে আল্লাহ বলছেন খাদিজা আসছে, ওই যে হাতে পানি আছে অথবা খাবার আছে অথবা তরকারি আছে, আসলেই আপনি বলবেন কি ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহি ওয়া মিন্নি, তাকে আল্লাহর পক্ষ থেকে আমার পক্ষ থেকে খাদিজাকে সালাম দেবেন। কেন আপনি খাদিজার মতো হন? আমি আপনাকে বলবো আপনি আসিয়ার মতো হন, যিনি মরার আগে পৃথিবী থেকে জান্নাত দেখেছেন। আপনি হতে পারেন না কেন? কি কারণে হতে পারেন না? আপনি কি বুঝতে পারছেন? শেষ কথা আপনাদের বলবো, প্রথম বাচ্চাদের কি শিক্ষা দেবেন? কি আদব। আর আপনি যদি পরকীয়ার রোগে যদি রোগী হন তখন কি হবে? বহু মানুষ ব্যক্তি আছে অফিসে চাকরি করে, ব্যাংকে চাকরি করে, সরকার অফিসে চাকরি করে, তার কলিগের সাথে ফষ্টি নষ্টি করে, এরকম পুরুষের অভাব আছে না বেশি আছে? বলেন তো দেখি। বেশি। আমি তো আপনাকে বুঝি না, আপনার বাড়িতে ওয়াইফ আছে, থাকার পরেও যদি অন্য মহিলার সাথে সম্পর্ক করেন, ফোনে কথা বলেন, আমি মনে করি আপনার অন্তরটা কুত্তার অন্তর হতে পারে, শুয়োরের অন্তর হতে পারে, মানুষের অন্তর হতে পারে না। এটা কেমনে চলে এটা? সি, আপনার ওয়াইফ থাকা সত্ত্বেও যদি বারবার ফেল ফেল করি, আপনি যদি বেগানা মেয়ের দিকে তাকান তাহলে বুঝবো আপনার মনে ইমানের অংশ নাই, আপনি বেঈমান আপনি একজন। কিভাবে হয় বলেন তো? এই পুরুষ আর এই নারী, অর্থাৎ এই স্বামী আর এই স্ত্রী দ্বারা যদি সন্তান জন্ম নেয়, এই সন্তানগুলো ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে না? তাহলে নিজেও ভালো হওয়ার সাথে সাথে স্ত্রী ভালো নির্বাচন করতে হবে। এরপরে সন্তানকে আপনি প্রথম আল্লাহর ভয় দেখাবেন সব সময়। 7 বছর থেকে সালাতের ট্রেনিং দিবেন। কয় বছর থেকে? 7 বছর থেকে সালাতের ট্রেনিং দিবেন। আর পিতা মাতার প্রধান দায়িত্ব, 1 নম্বর দায়িত্ব হলো আপনার বাচ্চারা আউয়াল ওয়াক্তে সালাত পড়লো কিনা দেখতে হবে। বুঝেননি কথা? সালাতটা পড়ছে কিনা আপনাকে দায়িত্ব নিয়ে দেখতে হবে যে জহর চলে আসছে, সালাত পড়তে গেল কিনা, মসজিদ নিয়ে গেল কেন, মসজিদে নিয়ে গিয়ে সালাত পড়া শিখাতে হবে। কারণ হলো যদি সালাতের মধ্যে বাচ্চাটা ঢুকে যায় তার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। এই গ্যারেন্টি কে দিয়েছেন? আল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। সালাত বাধা দিবে যাবতীয় ফাহিশা কাছ থেকে। আল্লাহ বলছেন যেহেতু যাবতীয় ফাহিশা কাছ থেকে বাধা দিবে, আপনি আপনার পরিবারকে সালাত শিক্ষা দেন, দেখবেন আপনার দ্বারাতে কোনো অন্যায় হবে না, আপনার বাচ্চা আপনার সাথে অন্যায় ব্যবহার করবে না। এখানে একটা দোয়া শিখবেন। দোয়াটা কি? 40 নম্বর আয়াত সূরা ইব্রাহিম। কত নম্বর আয়াত? সূরা ইব্রাহিম 40 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, ইব্রাহিম আলাইহিস সালাম পড়তেন, আমরাও পড়ব। পড়েন তো, রব্বি জাল্লি পড়েন, রব্বি জাল্লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি।